শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ আমাদের সকালবেলাটা শুরু হলো আন্দামানের রাজধানী Port Blair এ। তো আমরা এখানে আছি আমার মাসি বাড়ি, তো ভাতুবস্তিতে। তো ওখান থেকে মাসি বাড়ির ঘরের উপরে ছাদে চড়েছি আমরা। তো ওখান থেকে পুরো ভাতুবস্তিটা দেখা যাচ্ছে আর খুবই ভালো লাগছিল উপর থেকে দেখতে। দেখো, আমাদের গ্রাম গায়ে কিন্তু এমনটা দেখা যায় না। আমাদের গ্রাম গায়ে আশেপাশেটা সবুজে ভরা সুন্দর দেখা যায়, আর দেখা যায় গাছগাছালিতে সবুজ একেবারে। আর এখানে তোমার শহরে কি দেখা যায় দেখো, গাছগাছালি খুবই কম আর অনেক দূরে জঙ্গল, আর শুধু ঘরবাড়ি বেশি দেখা যায়। আর এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা হসপিটালে। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ট্রিটমেন্টের জন্য এসেছি, তো তার জন্য এখন রেডি হয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এখন প্রথমে যাব হসপিটালে, তারপরে ওখান থেকে যাব আমার এক ননদের ঘরে। এই যে চলে আসছি আমরা ভাতুবস্তি বাজারে। মাসির ঘর থেকে কাছেই বাজারটা, তো অল্প একটু সময় লেগেছে। তো ওখান থেকে আমরা বাজারে এসে বাসে চড়ে গেছি। তো বাসে করে এখন যাব আমরা গোলঘরে। গোলঘরের ওখানে নেমে তারপরে ওখান থেকে চাটামের বাসে করে বা অটোতে চড়ে আমরা মেডিকেলে যাব। এই যে ভাতুবস্তি বাজার, তো বাজারে সবটা তো দেখানো সম্ভব না, অনেক বড় বাজার, তো কিছুটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
আর এই যে কিছুটা আসার পরে এই যে চলে আসছি আমাদের আন্দামানের এয়ারপোর্টের সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। এই যে আগে এয়ারপোর্টটা খুবই ছোট ছিল, এখন ইন্টারন্যাশনাল হওয়ার পরে এয়ারপোর্টটা এখন খুবই বড় করে বানিয়েছে, বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে আমরা চলে আসছি হসপিটালে। এখন আমরা হসপিটালে চেক আপটা করিয়ে তারপরেই এখান থেকে বেরিয়ে পড়ব।
এই যে হয়ে গেছে হসপিটালে কাজ। এখন আমরা চলে এসেছি এসটিএস বাস স্ট্যান্ডে। এটা আমাদের পোর্ট ব্লেয়ারের এসটিএস বাস স্ট্যান্ড। তো এখানে তোমার যে কোনো জায়গায় যাওয়ার জন্য বাসের দরকার হলে এখানে আসলেই খুবই সহজে আমরা বাস পেয়ে যেতে পারি। তো এখান থেকে আমরা এই যে সাইডে অ্যাবারডিন বাজারের সাইডে বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড ছেলে কিছু বায়না করছিল কেনার জন্য, তো ওকে নিয়ে যাচ্ছে ওইখানে। তারপরে ওখান থেকে আমরা চলে আসছি এখানে কুলবারে। খুবই গরম লাগছিল, আর আমাদের ওখানে তো এ সমস্ত পাওয়া যায় না বেশি একটা, তো তার জন্য ওখানে এসে আমরা, আমি তো ফালুদা খেয়েছি, হাজব্যান্ড লাস্সি খেয়েছে আর আয়ুষ খেয়েছে আইসক্রিম। তো ওখান থেকে এই দেখো অ্যাবারডিন বাজার, বাজার থেকে আমরা অটো নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব ননদের ওখানে। চারিদিকে শুধু দোকান দোকান দোকান। আর এই যে চলে আসছি এখন ঘন্টাঘরে। ওই দেখো বড় একটা ঘন্টা, তো তার জন্য ওই বড় ঘড়িটার জন্য এটা এই জায়গাটার নাম ঘন্টাঘর। চলে আসছি ননদের ঘরে। এখানে এসে আয়ুষ ননদের একটা বড় টেডি বিয়ার পেয়ে খুব খুশি, ও ওইটা নিয়েই খেলছিল। তারপরে ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে একটু পরে বেরিয়ে যাব। ওদের জন্য নিয়ে এসেছিলাম আমরা জিলেপি। তো জিলেপিগুলো খুবই বড় ছিল, দেখো কত বড় বড় দেখতে, কিন্তু খুবই ভালো লেগেছিল খেতে। তো দেখেই মনে হচ্ছিল ভালো হবে, তার জন্যই এনেছিলাম। তো দেখি সত্যিই ভালো হয়েছে। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি এই যে মেরিনা পার্কের সামনে। আর মেরিনা পার্কের সামনে এখানে ছিল আইসক্রিমওয়ালা। আয়ুষ আইসক্রিম দেখলে তো ওর তো খেতেই হবে, তাই ও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আইসক্রিম খেতে খেতে চলো দেখাই, ওই দেখো দূরে ছোট একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওটা হলো রস আইল্যান্ড। আর ওই যে দূরে বড় একটা ঝান্ডা, ওটা হলো ফ্ল্যাগ পয়েন্ট। ওখান থেকেই দেখো কত সুন্দর লাইটিং হয়ে এসেছে একদম মেরিনা পার্কের দিকে।
রাস্তার সাইড থেকে।
অনেক সুন্দরভাবে লাইটিং করা ছিল, সেটা খুবই ভালো লাগছিল দেখতে, তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। সব দলে দলে সবাই মেরিনা পার্কের দিকেই যাচ্ছে। ওই যে সামনে বড় গেট বানানো হচ্ছে, তো ওই সাইড দিয়ে রাস্তাটা বন্ধ, তাই ওপাশ থেকে ঘুরে যেতে হয়। ওই যে মেরিনা পার্কের ভিতরে লাইটিং। তারপরে আমরা চলে আসছি মেরিনা পার্কের ভিতরে। এই দেখো এখানে লেখা I love Port Blair, খুবই সুন্দর লাগে ওই লেখাটা দেখতে। আর ভিতরে আমরা চলো একটু ঘুরে আসি।
এই দেখো এক্সারসাইজ করার জন্য অনেক ধরনের জিনিস রাখা আছে এখানে। সবাই সকালবেলা, বিকালবেলাতে তো বেশি লোক আসে না এখানে এক্সারসাইজ করার জন্য, জগার্স পার্কেই বেশি লোক যায়, এখানে খুবই কম থাকে। সকালবেলার দিকে লোক থাকে। এই যে নেতাজি সুভাষচন্দ্রের স্ট্যাচু। এই যে চলো এখন একটু আগের দিকে যাই। এই দেখো সব বাচ্চারা কি সুন্দর স্কেটিং করছে। আয়ুষ তো দেখে খুব খুশি, ও ফোনেও দেখলে খুব খুশি হয়, ওরও ইচ্ছে হয় যে ও স্কেটিং ওইভাবে করবে। তো ও তো এখনও খুবই ছোট, পারবে না, তো তার জন্য ওকে ওখানে দিইনি আমরা। একটু বড় হলে তখন ওকে ওইভাবে চালাতে দেওয়া হবে। দেখো সব বাচ্চারা কি সুন্দর করে যাচ্ছে। আয়ুষ তো দেখে খুব বায়না করছিল ওখানে যাওয়ার জন্য, তো কিছু বলে ওখান থেকে নিয়ে আমরা চলে আসছিলাম। আর এই দেখো অনেক বাচ্চাদের জন্য প্রচুর খেলার জিনিস ছিল, সব তো খুব খুশি। আর সব দেখো কি সুন্দর খেলা করছে। আমাদের ওখানে তো গ্রাম গায়ে এ সমস্ত তো তেমন সুযোগ সুবিধা ওখানে নেই। তো এইখানে আমরা ওখান থেকে পোর্ট ব্লেয়ারে এসেই এ সমস্ততে বাচ্চাদের খেলতে দিতে পারি। তো আয়ুষ প্রথম প্রথম তো উঠতেই চাচ্ছিল না, কারণ ও ওইগুলো প্রথমেই দেখেছে। আগে একবার ও যখন ছোট ছিল পোর্ট ব্লেয়ারে এসেছিল, কিন্তু তখন ওকে নিয়ে আমরা কোথাও ঘুরতে বেরোতে পারিনি, কারণ ও এতটা দূর জার্নি করার পরে অসুস্থ হয়ে গেছিলো। ওই দেখো মেরিনা পার্কে ক্যান্টিনেরও সুবিধা আছে, কেউ কিছু খেতে চাইলে ওখানে গিয়ে খেতে পারে। দেখো ঘরে যাওয়ার সময়ও ও রিটার্ন দৌড়ে আবার চলে আসছে খেলার জন্য, ঘরে তো যেতেই চাইছে না। এদিকে অনেকটা রাত হয়ে গেছিলো, আবার ঘরে যাওয়ার জন্য কিছু পাবো না, তো তার জন্যই আমরা একটু ব্যস্ততে ওরে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও তো যেতেই চাইছে না। ও বলছে আমি আরও খেলা করব। তো ওকে বুঝিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি ঘরের জন্য। তো যাওয়ার সময় এখানে এই যে ছোটো বাচ্চাদের খেলনা, ওখান থেকে ও একটা বাবলস নিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।